নমস্কার, শুভ দুপুর। চলে এলাম প্রতিদিনের মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। দিন দিন দেখবেন মুখটা আমার পুরো কালো দেখাচ্ছে, এটা কিন্তু অতটা কালো আমি না যতটা মোবাইলে দেখায়। দেখবেন প্রতিদিন আমি লক্ষ্য করেছি যে আমার ছবিটা দিন দিন মুখ পোড়া কালো মতন দেখাচ্ছে। ঠিক আছে, হয়তো এরমই দেখতে। সবাইকে জানাই মহলার শুভেচ্ছা, ভালোবাসা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আজ দুপুরের মেনুতে আছে পোলাও আছে, আর চিকেন কষা আছে, আর আছে স্যালাড, এইটুকু আছে। যারা দেখবেন সবাইকে বলি, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক হাইক অবশ্যই দেবেন। লাইক দিলেই কিন্তু হাইপটা আসবে। হাইপটা আগে যদি কেউ কমেন্ট করে কিন্তু আর লাইক আর হাইপটা আসবে না, আগে লাইকটা টিপলেই তারপরে হাইপটা আসবে, তারপরে কমেন্ট করা যায়। যাই হোক, যদি সম্ভব হয় সবাই মিলে একটু করে দিলে খুব খুব ভালো লাগবে বা খুব খুশি হব। আর পৃথা, মানে কালকে পুরো দোষটাই আমার। আমি সেই কাগজটা নিয়ে বসেছি, পৃথার নামটা ছিল একদম 2 নম্বরে, কী করে নামটা বাদ গেছে আমি জানি না। পৃথা চক্রবর্তীকে বলছি, তোমার নামটা কিন্তু লেখা ছিল, কী করে আবার না বলে চলে গেলাম। এইটাই আমি আজকে আমি দেখছিলাম, আমি ওটা বারবার দেখেছি, আমি তোমার নামটা কী করে বাদ দিলাম। যাই হোক, পৃথা চক্রবর্তী মনে কিছু করো না, আমি আছি। হ্যাঁ, যাদের প্রথম যাদের নাম করছে তার মধ্যে প্রথম নামটা হচ্ছে পৃথা চক্রবর্তীর নাম। ওর নামটা বড্ড ভুল হয়ে গেছিলো কালকে আমাকে। বাপ্পা ভট্টাচার্য তো আছেই, শুভম ব্যানার্জি, সুবীরবাবু, তিলোত্তমা রায়, লিপিকা।
কালকে রাত্রে একটু বলি, কালকে রাত্রে মনে পড়ে গেল, গত বছর টিনা ফোন করেছিল মহালয়ার দিন সকালবেলায়।
হ্যাঁ, গত বছর টিনা ফোন করেছিল, এবছর হয়তো কোনো কারণে করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, গত বছর অনেকক্ষণ কথা হয়েছিল টিনার মহালয়ার সময়।
মহালয়ার দিন সকালবেলায় ফোন করেছিল, আমার মনে পড়েছিল।
কালকে রাতে শুয়ে মনে পড়ে আমি বললাম যে টিনা ফোন করেছিল, বলো।
যাই হোক, কোনো কারণে হয়তো টিনা করতে পারিনি। কিন্তু টিনাকে তো আমরা ভুলিনি, টিনা হয়তো ভুলে যেতে পারে, নানান রকম কাজ, আমরা তো জানি না তার এরকম কী রকম কী ফেস করছে।
ঠিক আছে,
যাই হোক টিনা, তুমি তোমার মতনই থাকো।
ভালো থেকো।
আর তিলোত্তমা রায়, লিপিকা হচ্ছে আমাদের বিদেশে থাকে, ও রেগুলার আমাকে একটা করে আমার খাওয়ার ভিডিওতে কমেন্ট করে, লাইক করে, হাইপ করে, আমি দেখেছি ওটা। আর অভিনব ভৌমিক আর আমার ভাই শুভম ব্যানার্জি, এইগুলো নামগুলো প্রথমে করে এলাম। তারপরে আসি আরও একবার পৃথা চক্রবর্তী। আর সবচেয়ে দুঃখের কথা, কালকে আমি 63 জন না 64 জনের নাম করেছিলাম, কমেন্ট করেছে 21 জনে।
হ্যাঁ, যে 21 জনের কমেন্ট করেছে তার মধ্যে 5 জনের নাম আমি প্রথমেই বলে দিলাম। আর বাকি থাকলো হচ্ছে রুমা আর আমার ঋত্বিকা, অঞ্জলি আর সোমা রায়, মানে কমেন্ট করেছিল কালকে বলছি, সাহারাজ পারভিন, প্রশান্ত হালদার, শেখর ভট্টাচার্য, আকাশ মণ্ডল,
ঋত্বিকা, সোমা, বেফলেম,
হ্যাঁ, আমার সিস্টার বেভলেন, ও অবশ্যই কমেন্ট করে, ওর ভুল হয় না। সকাল দুপুর বিকেলে আমি 3টে ভিডিও দিলে 3টেতেই কমেন্ট করে। শান্তনু চক্রবর্তী আর অয়ন আর সুমিত্রা রায়, এই গুনে গুনে আমি কটা কমেন্ট পেয়েছিলাম।
ইউটিউব বাজার।
না, ইউটিউব বাজার, হ্যাঁ সরি ইউটিউব বাজার, ও কমেন্ট করতে বলে না। আমি কালকে 61 জন 62 জনের নাম করেছিলাম, কমেন্ট পেয়েছি 21 জনের।
অয়নও করে।
হ্যাঁ অয়ন, তোর নাম মনীষা।
হ্যাঁ, না না, অয়ন দাস।
অয়ন দাস করে কোথায়? অয়ন দাস এই ওই মনীষার নাম নিয়ে অয়ন বলে একজন আছে করে, প্রশান্ত হালদার করে রেগুলার,
অয়ন দাস বলছি, অয়ন দাস বলছি। না না, ওই যে ওর নামটা কেন আমি ভুলে যাই, আমি বুঝি না। ওই যে বাচ্চা ছেলেটা যে আকাশ মণ্ডল।
পর্ণাভ, আকাশ মণ্ডল, আকাশ মণ্ডলের নাম বললাম তো, আকাশ মণ্ডল করে, পর্ণাভ করে।
হ্যাঁ,
যাই হোক, আমি কালকে যে কজন কমেন্ট করেছে আমার খাওয়ার ভিডিওতে তাদের নামগুলি বলে দিলাম। এবার সবাইয়ের নাম বলতে চেষ্টা করি একটু। পৃথার নাম তো আমি আর একবার বললাম, পৃথা, এটা হচ্ছে কালকে ভুলের, এইটা হচ্ছে আমার পানিশ, আমার নিজের পানিশকে নিজেকে দিলাম।
পানিশমেন্ট।
আর আঁখি এসছে, আর অঞ্জলি তো আছেই, অঞ্জলি তো আছে, ঋত্বিকাও আছে, হ্যাঁ ঋত্বিকা আছে, প্রিয়া সেইনি বলে একজন আছে, আর Ganesh Pal, Mousumi Hazra, Shikha Ghosh, Monika with blog, Tumpa Sona, Thor and more, Thor and মোম হচ্ছে নীতি, ও রোজই কমেন্ট করে, শরীরটা বোধহয় খারাপ হয়ে যাওয়ার জন্য কমেন্ট করিনি কালকে, নিশ্চয়ই শরীরটা খারাপ, ও শরীর ভালো থাকলেও কমেন্ট করে।
তা তাড়াতাড়ি বলো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর বাপি ব্যানার্জি, অভি ব্যানার্জি, ফাল্গুনী হালদার, সুমন প্রামাণিক, সোনালী পাল। আর ইউটিউব বাজার তো আমি প্রথম থেকেই নাম করি, ইউটিউব বাজার শিবানী দুজনেই নাম করি আমি। অভিনব ভৌমিককেও নাম করতে মোটেই ভুলি না। আর সোমা রায় তো সবসময় থাকে, সোমা রায় আর সুমিত্রা রায় আর রুমা, আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, শেখর ভট্টাচার্য, অভয় পাল, মাহিমা মাহিম, মাহিম ও তোমার নাম তো মাহিম তো, সায়ন ভট্টাচার্য, অরূপ, প্রশান্ত হালদার, বিলকানন্দ ব্লগিং, আমার অয়ন, ওর অয়ন হচ্ছে ওর মায়ের বোধহয় ফের এটা ব্যবহার করে না, কারো অয়নের নাম নিয়ে আসে না, মনীষের নাম নিয়ে বোধহয় মায়ের ভিডিও এটা বোধহয় ফোনটা বোধহয় ব্যবহার করে। আর শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, নিলয়, বিপ্লব দে, Debarghya Bose gaming with Deb, Nayana Mondal, Anjan Barik, Anis Chandra. মোটামুটি এই কজনের নাম আমি করলাম। যদি কারোর নাম ভুল যায়, বাদ যায়, পুরো দায়ীটা আমার, আমি অন্য কারোর ঘাড়ে দোষটা চাপাতে চাই না, কেমন? আর সবাইকে বলি প্লিজ সবাই একটু দেখবে, একটু লাইক, হাইপ, কমেন্ট। আগে লাইক দিলে তারপর হাইপটা আসবে, তারপর কমেন্ট করতে হবে। আর এদিকে আমার অয়ন দাস বলে একজন আছেন, উনি মাঝে মাঝে আসেন আর কি, ব্যস্ত মানুষ তো। আর অভিনব ভৌমিক সত্যিই ব্যস্ত, এটা আমি জানি। অভিনব ভৌমিকেরটা আমি ব্যস্তটা আমি জানি। এবার খেয়ে দেখা যাক, ঠান্ডা এতক্ষণ হয়েই গেছে।
ঠান্ডা হয়ে গেছে, একদম গরম নেই।
না, খেয়ে নেবো। মহালয়ার দিন সকালবেলা লুচি। আকাশ, বুঝলে, কালকে তুমি তো পিকনিক করলে,
এই একদম এদিকে যা।
আমার তো পিকনিকে কেউ নিল না। আর অঙ্কুশ তো বেরিয়ে পড়েছে, অঙ্কুশের লাইফে এই মাসটা অঙ্কুশ ব্যস্ত থাকবে আমি জানি। অর্ণব মণ্ডলও সবসময় আমার সঙ্গেই থাকে, আর ডল মণ্ডল আর নমিতা মণ্ডল ওরা দুজনেই থাকে। ওই ঋত্বিকা, অঞ্জলি আর পৃথা চক্রবর্তী, এই তিনজনের সঙ্গে আমি যে কোনো উপায় দেখা করবই। আর আকাশ মণ্ডল তো নৈহাটি যখন ইচ্ছে আমি দেখা করে নেবো। আর ইউটিউব বাজারের সঙ্গে তো আমি দেখা আমার হবেই হবে। আজ পর্যন্ত আমি একজনকে চোখে দেখেছি আমার সামনাসামনি, একজন, অনলি ওয়ান, শুভম ব্যানার্জি।
সুবীরদা, সুবীরদা, সুবীরদা।
সুবীরবাবু, হ্যাঁ সুবীরবাবু মনে কিছু করবেন না, আপনার নামটা প্রথমের দিকে বলা উচিত ছিল, রোজই বলি, আজ হয়তো কোনো কারণে ভুল হয়ে গেছে।
দাদা আসলে ব্যাপারটা মানে তাড়াহুড়ো একে এইসব করতে গিয়ে দেরি হয়ে যায় তো, দিয়ে আমার আজকে দেরি হয়ে গেছে সব কিছু।
8 মিনিট হয়ে গেছে, হয়ে যাবে,
হয়ে গেছে 8 মিনিট।
তাহলে রাখি কেমন? সবাই একটু আবার বলি, সম্ভব হলে লাইক, সাবস্ক্রাইব আর হাইপটা করে দেবেন।
হুম, ঠিক আছে।
নমস্কার।